পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় প্রস্তাবিত Babri Masjid এর স্থানে আজ শুক্রবার অনুষ্ঠিত হয়েছে প্রথম জুমার নামাজ। সকাল থেকেই হাজারো ধর্মপ্রাণ মুসলমানের ঢলে সরব হয়ে ওঠে পুরো এলাকা। দীর্ঘদিন ধরেই আলোচিত এই স্থানে জুমার নামাজ আয়োজন ঘিরে স্থানীয়দের মধ্যে ছিল ব্যাপক উত্তেজনা ও আগ্রহ। তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির গত ৬ ডিসেম্বর অযোধ্যায় Babri Masjid ধ্বংসের দিনেই প্রতীকী ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তার এই ঘোষণা এবং পরবর্তী আয়োজন ঘিরে রাজ্য জুড়ে তৈরি হয়েছিল রাজনৈতিক বিতর্ক। তবে সেই বিতর্ককে ছাপিয়ে শুক্রবার শান্তিপূর্ণভাবেই অনুষ্ঠিত হয় প্রথম জুমার নামাজ। এদিন সকাল থেকেই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ দলবদ্ধভাবে নামাজ স্থানে জড়ো হন। নামাজ শেষে প্রায় ১,০০০ মানুষের জন্য বিশেষ খাবারের আয়োজন করা হয়। রান্নার দায়িত্বে থাকা সদস্যরা জানান, ১.৫ কুইন্টাল চালসহ বিভিন্ন উপকরণ দিয়ে খিচুড়ি প্রস্তুত করা হয়েছে। অনেকের মতে, অযোধ্যায় ১৯৯২ সালের ৬ ডিসেম্বর ধ্বংস হওয়া Babri Masjid এর স্মৃতি মনে রেখেই হুমায়ুন কবির এই দিনে নতুন মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। স্থানীয়দের আশা, পরিকল্পিত পূর্ণাঙ্গ মসজিদের নির্মাণ দ্রুতই শেষ হবে এবং বেলডাঙ্গায় নতুন এক ধর্মীয় ও প্রতীকী গুরুত্ব পাবে। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।